ভাই আমাকে মেরে ফেলা হচ্ছে। আমার আম্মা যদি দেখতো যে আমার এমনি শোয়া লাইছে মারা শুটিং এর লেগে, আমার আগে পিটাইতে ঝাড়ু লিয়ে।
আমাদের সঙ্গীতের শুটিং চলছে আবারও।
অনেকে কাজ করছেন, সব মিলিয়ে খুবই চমৎকার।
আলহামদুলিল্লাহ, আমরা ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে আবার ঢাকা, আবারও কোথায় যাই বলা যায় না, আমাদের কাজ চলমান, চলতে থাকবে। আজকে আমরা খুব সুন্দর একটি বাড়ি উত্তরাতে একটা আপন ঘর শুটিং হাউজে আমরা আমাদের সঙ্গীতের যে ডুয়েট সঙ্গীত আমি এবং জুবাইর আমরা একসাথে গিয়েছি। এই সঙ্গীতটা আশা করছি সবার খুব ভালো লাগবে। এটা শোনার মতো একটি সঙ্গীত এবং সবারই খুব ভালো লাগার মতো একটি সঙ্গীত হবে আশা করছি। মোট কথা হচ্ছে একাকিত্ব কাটার বোরিং ফিল হয় না এই সঙ্গীতটা, যতবার আপনি শুনবেন ততবার আপনার কাছে খুব ভালো লাগবে। চমৎকার একটি সঙ্গীতের আমরা কাজ করছি, আমাদের সাথে থাকবেন। আমাদের এই কাজটা খুবই ভালো হবে এবং আমাদের এই কাজটি এইচ এল হাদি ভাই করছেন, চমৎকার একটি কাজ, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলছে আমাদের কার্যক্রম, আলহামদুলিল্লাহ। আমাদের সঙ্গীতের শুটিং চলছে আবারও।
কোন ছুতোয় তোমার ফেরার তারা নেই মনে, কোন ছুতোয়। তুমি কি ভেবেছ এখনো সকাল রয়ে গেছে জীবনের পুরোটা সময়? তুমি কি ভেবেছ এখনো সকাল রয়ে গেছে জীবনের পুরোটা সময়? এখানে আধার নামে না বলে হঠাৎ শিউলি ঝরার মতো জীবন ফুরো। কোন ছুতোয় তোমার ফেরার তারা নেই মনে, কোন ছুতোয়। বেলা ফুরাবার আগে যদি ফেরা যদি বুকে জ্বলে ওঠে হৃদয়ার নূর, বেলা ফুরাবার আগে যদি ফেরা হয়, যদি বুকে জ্বলে ওঠে হৃদয়ার নূর, তাহলে জীবন তব ধন্য হলো, কিছুটা আশার পুঁজি থাকবে মুঠো। কোন ছুতোয় তোমার ফেরার তাড়া নেই মনে, কোন ছুতোয়, কোন ছুতোয়, কোন ছুতোয় তোমার ফেরার তাড়া নেই মনে, কোন ছুতোয়।
এই দুপুরের খাবার হয়েছে, আমি একটা ঘুম দিতে আসি, তোমরা শর্ট টট নিলে শেষ হলে ডাক দিও। আমার আম্মা যদি দেখতো যে আমার এমনি শোয়া লাইছে মারা শুটিং এর লেগে, আমার আগে পিটাইতে ঝাড়ু লিয়ে। হ্যাঁ
নাহিদ ভাই, আপনার কি হচ্ছে এখানে?
ভাই, আমাকে মেরে ফেলা হচ্ছে।
আমাদের সঙ্গীতের কাজ চলছে, পাশাপাশি ব্লগেরও কাজ চলছে। আমাদের ইসমাইল আফিফ ভিডিও করছেন। আমাদের নাহিদ ভাই এত সুন্দর একজন মানুষ আমাদেরকে ছেড়ে এখনো যায় নাই। যাক, এটা নিয়ে আসলে উপহাস করার কিছু নেই, সবার জীবনে এরকম আসতে পারে। তবে বাস্তবতা বোঝানোর জন্য, গল্প বোঝানোর জন্য অন্য কিছুই করতে হয়।
তোমার ফেরার তারা নেই মনে, কোন ছুতোয়। তুমি কি ভেবেছ এখনো সকাল রয়ে গেছে জীবনের পুরোটা সময়? তুমি কি ভেবেছ এখনো সকাল রয়ে গেছে জীবনের পুরোটা সময়? এখানে আধার নামে না বলে হঠাৎ শিউলি ঝরার মতো জীবন ফুরো। কোন ছুতোয়, কোন ছুতোয় তোমার ফেরার তারা নেই মনে।
তো জুবাইর, তোমাকে আমি একটু জানতে চাই, এই যে তুমি প্রথম আমার কাছে আসছো, প্রথমেই যে বাজিমাত, প্রথমেই তুমি বিশাল একটি কাজের সুযোগ পেয়েছো এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে তোমাকে এই যে সাপোর্ট করলাম, মানে এই যে শুরু থেকে এখন পর্যন্ত, মানে এই যে ভালোবাসা, আমি আমার জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করেছি এবং কাজের ক্ষেত্রটা তৈরি করার জন্য একটা পরিবেশ সৃষ্টি করেছি। মানে এই সহযোগিতা টুকু পেয়ে বা মানে এই আন্তরিকতা পেয়ে এটাকে তুমি কিভাবে মূল্যায়ন করতে চাও?
ওইটা অবশ্যই মানে Rayhan Faruk ভাই আসলেই অনেক হেল্পফুল। আমাকে মানে খুবই হেল্প করেছে এবং এই কাজটাই আমার নতুন কাজ এবং নতুন কাজটাও একদম বিশাল একটা জায়গা থেকে করেছি। আর তা অবশ্যই সম্ভব হয়েছে Rayhan Faruk ভাই আমার সাথে ছিল সেজন্য। তো Rayhan Faruk ভাই মানে আমি যে নতুন এটা আমাকে বুঝতেই দেয়নি। উনি মোটামুটি একদম মানে ভালো একজন আর্টিস্ট বা ভালো একজন সিঙ্গারের সাথে যেভাবে মানে আচরণ এবং চারিদিক থেকে যত ধরনের হেল্প করা দরকার ঠিক সবগুলোই আমার সাথে করেছেন। তো সেই জায়গা থেকে আসলেই মানে খুবই হেল্পফুল ভাইয়া। ভাইয়ার কথা আর কি বলবো, আসলে অনুভূতি যদি আমি প্রকাশ করতে চাই ভাইয়াকে নিয়ে প্রকাশ করতে পারবো না, এটা সীমানা আসলে শেষ হবে না।
যাক, শুক্রিয়া। আসলে কথা আমি আবেগ থেকে বলে ফেলছি, সেটা হচ্ছে তোমাকে কাজ করতে গিয়ে, মানে কাজ করতে গিয়ে অনেক সময় ধমক দেওয়া লাগছে, অনেক ধরনের প্রেশারাইজেশন থেকে শুরু করে সব কিছুই মানে কাজের সৌন্দর্যের জন্য করা হয়েছে। আশা করি এটা ভালোভাবেই নিবা।
এটা তো অবশ্যই, এটা তো আসলে কাজটাকে ভালো করার জন্যই করা হয়েছে এবং সেগুলোকে আমি ওইভাবেই নিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে। এটা জাস্ট এই যে ভিডিওটা নিয়েছি এটা স্মৃতি হিসাবে এবং যেন একটা ফ্রেমে থাকতে পারি ভালোবাসার আলোকে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে।
একটা।